নতুন ডিজাইনগুলো অ্যাভেলেবল হয়ে গিয়েছে। আমাদের আজকে কয়েকটাই নতুন ডিজাইন এসেছে, সো এগুলো আজকে শোকেস করে দিব। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, লাভ লাইক ওয়েট করে ফেলবেন। ওকে, আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে টার্সেল বাটিক থাকছে আমাদের, অ্যান্ড এগুলো কিন্তু আড়াই হাত বহরের হবে বাটিক কালেকশনগুলো। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। খুব সুন্দর সুন্দর এই সুন্দর বাটিকগুলো কিন্তু একেবারেই নতুন design. Front side back side পেয়ে যাচ্ছি সেম, অ্যান্ড দোপাট্টা থাকছে টার্সেল করা, চারিদিকে প্যানেল করা। ওকে, অ্যান্ড এগুলো কিন্তু কোটা ওড়না যাচ্ছে। ওকে, দোপাট্টাগুলো হচ্ছে কোটা দোপাট্টা, অ্যান্ড এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা আছে। আমাদের খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, যেটা কিনা 5 হাতের হবে। অ্যান্ড আমাদের যে ড্রেসটা আড়াই হাতের থাকছে। ড্রেসের লং থাকবে আমাদের 48 ইঞ্চি প্লাস, বডি সাইজ থাকছে ফ্রি সাইজ। অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্টটা আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি, স্লিভটা থাকছে এটা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, সেম হচ্ছে গিয়ে ডিজাইনের, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্ট। ওকে, এটা থাকছে আমাদের অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের থাকবে, জাস্ট কালার কম্বিনেশন আমরা ডিফারেন্ট পেয়ে যাচ্ছি। অ্যাশ কালারের মধ্যে থাকছে, দুটো কালার অ্যাভেলেবল আছে এই সুন্দর ডিজাইনটার। সো খুব সুন্দর একটা কোটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, দোপাট্টার উপর খুবই সুন্দর করে প্রিন্ট অ্যান্ড কোটা ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন দোপাট্টাটা এত বেশি সুন্দর। অ্যান্ড লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা আছে, চারিদিকে আমরা পেয়ে যাব প্যানেল অ্যাড করা। ওকে, অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়ও থাকছে খুব সুন্দর করে প্রিন্টেড, অ্যান্ড স্লিভসের পোর্শনও থাকছে আমাদের প্রিন্ট করা। ওকে, এই থাকছে প্যান্ট কাপড়টা। সো ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে চট জলদি করে। ওকে, সো আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই। এগুলো কিন্তু নিউ ডিজাইন। ওকে, সব হচ্ছে নিউ ডিজাইন এখন পর্যন্ত যেগুলো দেখালাম। সো এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side থেকে খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এত বেশি সুন্দর থাকছে কালারগুলো অ্যান্ড ডিজাইনগুলো, অ্যান্ড গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক সব কালেকশন। এগুলো হচ্ছে সুতি ম্যাটেরিয়ালের হওয়ার কারণে একেবারে পারফেক্ট সব কালেকশন। ওকে, রেগুলার ওয়্যারের জন্য নিয়ে নিতে পারেন, প্লাস হচ্ছে সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। এই থাকছে আমাদের একেবারে লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা, অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে প্রিন্টেড, অ্যান্ড স্লিভসের পোর্শনটা আমরা খুব সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে। আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলেছি আমরা। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের থেকে যে কোনো 5 পিস ড্রেস পারচেস করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস নিতে হবে। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, এটা কন্ট্রাস্টেড থাকছে ফ্রন্ট সাইড থেকে, অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইড থেকে খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছি। ড্রেসের লং থাকবে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত, বডি সাইজ থাকছে আমাদের ফ্রি, কারণ এগুলো আড়াই হাত বহরের বাটিক কালেকশন। ওকে, আমাদের কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন অ্যাভেলেবল আছে। তো এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে থাকছে, এই কারণে হচ্ছে আমাদের যে ড্রেসের বডি সাইজটা ওটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে। ওকে, আমাদের দোপাট্টাগুলো শোকেস করে দিই। দোপাট্টাটা এত সুন্দর কন্ট্রাস্টেড একটা দোপাট্টা, চারিদিকে রয়েছে খুব সুন্দর করে প্যানেল অ্যান্ড লোয়ার পোর্শনে থাকছে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, কি পরিমাণ সুন্দর এই ড্রেসটা। অ্যান্ড এই যাচ্ছে প্যান্টের কাপড়টা, এই থাকছে স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটি খুবই সুন্দর design. Front side and back side থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি, একেবারে সুতি ম্যাটেরিয়ালের হবে, আড়াই হাত বহরের বাটিক কালেকশন হবে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। সো যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে দোপাট্টা অ্যান্ড লোয়ার পোর্শনে থাকছে খুব সুন্দর করে টার্সেল আর চারিপাশ থেকে আমরা প্যানেল সেট করা পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা থাকছে এটা অ্যান্ড এটার সাথে আমাদের কিন্তু প্যান্ট পিসের হচ্ছে পিস পেয়ে যাচ্ছি, যেটা কিনা প্রিন্টেড থাকবে অ্যান্ড স্লিভসের পোর্শনও আমরা আলাদা পেয়ে যাব। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যায়, এই থাকছে আরেকটা খুবই সুন্দর design. Front side back side আমরা হচ্ছে সেম পেয়ে যাচ্ছি এটার মধ্যে। Okay, front side and back side হচ্ছে সেম পেয়ে যাব। বাটিকের বেশিরভাগ কালেকশনই হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডটা সেম থাকে অ্যান্ড কিছু কিছুর মধ্যে হচ্ছে ফ্রন্ট সাইডটা একটু ডিফারেন্স থাকে। ওকে, তো আরেকটা সুন্দর দোপাট্টা চলে যাই আমরা। এই থাকছে আরেকটা খুব সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টাটা থাকছে দুইটা কালার কন্ট্রাস্টেড অ্যান্ড খুব সুন্দর করে চারিপাশ থেকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শন থেকে আমরা ট্যাসেল অ্যাড করা পাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড় যাবে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলেছে, এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন। এটাও front side and back side থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে এটা, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর, একদম পিওর সুতি ম্যাটেরিয়ালের পেয়ে যাচ্ছি এই সুন্দর কালেকশনগুলো। অ্যান্ড এটার মধ্যে দোপাট্টাটাও আমরা খুব সুন্দর কন্ট্রাস্টেড একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, চারিদিক থেকে খুব সুন্দর করে আমাদের কিন্তু প্যানেল সেট করা আছে। আর প্যান্টের কাপড়টা থাকছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ওকে, তো আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন আমরা চলে যাই। এ থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর design, front side and back side আমরা এটার মধ্যে হচ্ছে সেম পেয়ে যাচ্ছি। Okay, front side and back side এটার মধ্যে আমরা খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে একেবারে টিয়া কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার থাকছে কিন্তু। এটাও কন্ট্রাস্টেড, খুব সুন্দর করে চারিদিক থেকে হচ্ছে আমরা প্যানেল পেয়ে যাব, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা পেয়ে যাব। 5 হাতের একটা দোপাট্টা হবে অ্যান্ড গরমের জন্য একেবারেই পারফেক্ট সব কালেকশন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন, এটাও অসাধারণ থাকছে, ঠিক আছে? ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডটা আমরা সেম পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি অ্যান্ড ড্রেসের লং থাকছে আমাদের 48 ইঞ্চি প্লাস অ্যান্ড বডি থাকছে আমাদের ফ্রি সাইজ, যেহেতু এগুলো আড়াই হাত বহরের বাটিক কালেকশন। অ্যান্ড দোপাট্টাগুলো থাকবে 5 হাতের খুব সুন্দর দোপাট্টা, একদম লোয়ার পোর্শনে থাকবে টার্সেল অ্যাড। প্যান্টের কাপড়টা আমরা হচ্ছে প্রিন্টেড পেয়ে যাবো, স্লিভসের পোর্শনটা আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আরেকটা খুব সুন্দর ডিজাইন থাকছে এটা, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। প্রতিটা কালার অ্যান্ড কন্ট্রাস্ট এত বেশি সুন্দর অ্যান্ড গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। রেগুলার ওয়্যারের জন্য পারচেস করে ফেলতে পারেন। অ্যান্ড যারা হচ্ছে গিয়ে বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন, বিজনেস পারপাসেও কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসগুলো আমাদের পেজ থেকে পারচেস করে ফেলতে পারেন। ওকে, আমাদের পেজে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, সো আপনারা কিন্তু এগুলো একটু দেখে ভিজিট করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। অনেক অনেক কালেকশন হচ্ছে অনেকে পারচেস করতে চান। তো এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও খুব সুন্দর করে ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডে আমরা খুব সুন্দর একটা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতি, 100% কালার গ্যারান্টি হবে। অ্যান্ড ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ, ঠিক আছে? অ্যান্ড আমাদের দোপাট্টা থাকবে খুব সুন্দর একটা কন্ট্রাস্টের দোপাট্টা, এত বেশি সুন্দর দোপাট্টাটা, চারিদিক থেকে হচ্ছে আমাদের প্যানেল সেট করা আছে অ্যান্ড লোয়ার পোর্শনে আমরা টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর design. Front side and back side থেকে খুব সুন্দর করে আমরা কিন্তু এরকম প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। ওকে, ড্রেসগুলো এত বেশি সুন্দর অ্যান্ড গরমের জন্য কিন্তু একেবারে পারফেক্ট সব কালেকশন। এই গরমে এই সুন্দর সুন্দর কালেকশন না হলে কিন্তু চলেই না, ঠিক আছে? এই থাকছে আরেকটা খুব সুন্দর দোপাট্টা, এটাও কন্ট্রাস্টের মধ্যে থাকছে অ্যান্ড লোয়ার পোর্শন থেকে আমরা টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছি। আমাদের প্যান্ট পিসের কাপড় আর স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাবো। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সো চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side থেকে আমরা খুব সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাব। ম্যাটেরিয়াল পিওর সুতি, 100% কালার গ্যারান্টি হবে অ্যান্ড ড্রেস লংটা থাকছে কিন্তু আমাদের 48 ইঞ্চি প্লাস, বডি সাইজ থাকছে আমাদের ফ্রি সাইজ, যেহেতু এগুলো আড়াই হাত বহরের batik collection, so free size body থাকছে। ওকে, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাতেও হচ্ছে আমরা এরকম দুইটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, আমাদের প্যান্টের কাপড়টা যাবে 2.5 গজের অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। চটজলদি একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেস করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর নেভি ব্লুর সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা, এত সুন্দর একটা হোয়াইটের কন্ট্রাস্টেড প্রিন্ট পেয়ে যাচ্ছি আমরা। ড্রেসগুলো কিন্তু অসম্ভব রকম সুন্দর, আপনারা কেউ মিস করবেন না। যারা হচ্ছে বিজনেসের জন্য নেবেন, আমি বলবো স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে আপনারা কিন্তু এই সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করে ফেলতে পারেন। ওকে, এই থাকছে সুন্দর কন্ট্রাস্টেড দোপাট্টা, লোয়ার পোর্শনে পাচ্ছি খুব সুন্দর করে আমরা টার্সেল অ্যাড করা। ওকে, ড্রেসগুলো কিন্তু অসম্ভব রকমের সুন্দর থাকছে অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শনটা থাকছে আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যায়। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। Front side and back side থেকে খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পেয়ে যাবো। ওকে, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে, 100% কালার গ্যারান্টি হবে। ড্রেসের হচ্ছে দোপাট্টার মধ্যে আমরা খুবই সুন্দর করে প্যানেল সেট করা পাচ্ছি অ্যান্ড দোপাট্টার চারিদিকে হচ্ছে প্যানেলের পাশাপাশি আমরা লোয়ার পোর্শনও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে, লোয়ার পোর্শনও খুব সুন্দর করে আমাদের কিন্তু এখানে টার্সেল আর্ট করা থাকবে। ওকে, এটা দুটা কালার কন্ট্রাস্টেড সুন্দর একটা দোপাট্টা থাকছে। এই হচ্ছে লোয়ার পোর্শনের টার্সেলগুলো। দোপাট্টা হবে 5 হাতের সুন্দর একটা নামাজি দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টাও প্রিন্টেড, স্লিভসের পোর্শনটাও প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটা থাকছে অরেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা colour. Front side and back side থেকে হচ্ছে সেম হচ্ছে প্রিন্ট পেয়ে যাবো আমরা অ্যান্ড 100% কালার গ্যারান্টি হবে। Dress long 48 inches plus, body থাকছে ফ্রি সাইজ। ওকে, 2.5 হাত বহরের বাটিক কালেকশন যেহেতু, সো ফ্রি সাইজ বডি যাচ্ছে আমাদের এগুলো অ্যান্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। যারা হচ্ছে একটু হাই কোয়ালিটির বাটিক কালেকশন নিতে চান তাদের জন্য এগুলো পারফেক্ট। একদম টার্সেল করা 5 হাতের একটা সুন্দর নামাজি দোপাট্টা পাচ্ছেন। এই থাকছে দোপাট্টার কালেকশনটা অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্ট পিস অ্যান্ড স্লিভসের পোর্শন। ওকে, সো যার যে কালেকশনটা পছন্দ একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার ইচ্ছে মতো যে কোনো পাঁচটা ডিজাইন হচ্ছে 5টা পিস পারচেস করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস। ওকে, এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side থেকে সেম পেয়ে যাচ্ছি।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি। অ্যান্ড দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা টার্সেল করা দোপাট্টা, ওকে? এই থাকছে দোপাট্টার কালেকশনটা। লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা আছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আমাদের আজকের ভিডিও লাস্ট কালারটা, খুব সুন্দর আরেকটা কালার থাকছে এটা। Front side and back side থেকে আমরা সেম হচ্ছে প্রিন্ট পেয়ে যাব, ওকে? আড়াই হাত বহরের বাটিক কালেকশন থাকছে। ড্রেসের লং থাকছে 48 inches plus and body free size পর্যন্ত অ্যাভেলেবল আছে, ওকে? অ্যান্ড দোপাট্টাগুলো একেবারে চারিপাশ থেকে খুব সুন্দর করে আমাদের প্যানেল সেট করা থাকবে। দোপাট্টার খুবই সুন্দর করে চারিপাশ থেকে প্যানেল সেট অ্যান্ড লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা থাকছে, ওকে? পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা হবে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাবে আড়াই গজের, স্লিভসের পোর্শনগুলো আলাদা পেয়ে যাচ্ছেন। স্লিভস আর আলাদা করে ড্রেস থেকে নিতে হবে না, আলাদা করে দেওয়াই আছে, ওকে? এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।